নেইমারের চলে যাওয়ার পর আরেক নেইমার পেয়েছে পিএসজি। ড্রিবলিং, ভিশন কিংবা পজিশনিং সেন্স পুরোটাই যেন নেইমারের কাল্ট কপি। এমনকি পিছনের নাম, জার্সি নাম্বার না দেখে খেলা দেখলে মনে হবে পিএসজির জার্সিতে নেইমারই যেন ঝলক দেখিয়ে বেড়াচ্ছেন লেফট উইংয়ে। নেইমারের ভঙ্গিমায় ড্রিবলিং, নেইমারের মতোই খেলা, এই জুনিয়র নেইমারের নাম দিজিরে দুয়ে। গতকালের ফাইনালে একাই ধস নামিয়ে দিয়েছে ইন্টারের ডিফেন্স লাইনে। দুই গোল এক অ্যাসিস্ট করে মাত্র উনিশ বছর বয়সে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে জোড়া গোল এবং অ্যাসিস্ট। কি চমৎকার কাজটাই না করেছে সে। কিন্তু কে এই ডুয়ো? তাকে সবাই কেন নেইমারের ভক্ত বলে? দুয়ের পুরো নাম দিজিরে ননকা মাহোডুয়ে। উনিশ বছর বয়সী ফরাসি এই ফুটবলারের প্লেয়িং স্টাইল অনেকটা নেইমারের মতো। এমনকি চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে ইমি মার্টিনেজের বিপক্ষে করেছিলেন নেইমারের ভঙ্গিমায় একটি গোল। গোলের পর আবার নেইমারের মতোই হুবহু একই সেলিব্রেশন। নেইমারের মতো হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ দিজিরে দুয়ে তার ফুটবলীয় আইডল হিসেবে মানেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারকে। নেইমারকে নিয়ে দুয়ে বলেন, আমি নেইমার জুনিয়রের খুব বড় একজন ভক্ত, সে আমার জন্য রোল মডেল। এমনকি তার খেলার ধরন এখনও প্রতিনিয়ত আমাকে অনুপ্রাণিত করে। আমি একদিন তার মতো সর্বোচ্চ স্তরে পারফর্ম করে যাব। বার্সেলোনা ছেড়ে রেকর্ড দুশো বাইশ মিলিয়ন ইউরোর বিনিময়ে নেইমার পিএসজিতে যাওয়ার পর থেকে আল হিলালের যাওয়া পর্যন্ত ইনজুরি মুক্ত যখনই থেকেছেন একা হাতে টেনেছেন দলকে। পিএসজির ক্লাব ইতিহাসের সর্বোচ্চ সাফল্য চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালেও নিয়ে গিয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা। রিউমার অনুযায়ী মেসির চলে যাওয়া, এমবাপ্পের হস্তক্ষেপ সহ বিভিন্ন কারণে ক্লাব ছাড়েন নেইমার জুনিয়র। নেইমার ক্লাব ছাড়ার পর থেকে তার রিপ্লেসমেন্ট হিসেবে একাধিক উইঙ্গার দলে ভেড়াতে থাকে পিএসজি। তবে অবশেষে নেইমারের রিপ্লেসমেন্ট না হলেও নেইমারের মতো সম্ভাবনাময় আরও এক ফুটবলার দিজিরে দুয়েকে পেয়েছে পিএসজি। পাঁচ ফুট এগারো ইঞ্চি উচ্চতার দুয়ে নেইমারের মতোই খেলতে পারেন অ্যাটাকিং মিডফিল্ডার ও উইঙ্গার হিসেবে। রেনেস থেকে উঠে আসা এই ফুটবলার অল্প বয়স থেকেই নজর কেড়েছেন। ফ্রান্সের বয়সভিত্তিক অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব একুশ ও ফ্রান্স অলিম্পিক দলের হয়ে যথাক্রমে সতেরো ম্যাচে বিশ গোল, বারো ম্যাচে পনেরো গোল, চার ম্যাচে দশ গোল ও দশ ম্যাচে সতেরো গোল করেছেন। পিএসজিতে আসার আগে রেনেসের হয়ে সিজনে মাত্র চার গোল চার অ্যাসিস্ট করলেও অনুমেয় ছিল বড় কোনো দলে আসলে গোলের ট্যালি দেখাতে পারবেন এই ফরাসি ফরওয়ার্ড। ইতোমধ্যে পিএসজির হয়ে বারো গোল এগারো অ্যাসিস্ট করেছেন দুয়ে। তবে গোলের বাইরে বাড়তি নজর কেড়েছে তার শৈল্পিক খেলা, নেইমারের মতো দুর্দান্ত স্মুথ প্লেবিলিটি। গত গ্রীষ্মকালীন দলবদলে নিকো দিয়াজ খিবোদের নিয়ে আলোচনা হলেও হিডেন জেম দিজিরে দুয়েকে দেরি না করে দলে ভেড়ায় পিএসজি, আর তাকে দলে ভেড়ানোর প্রতিদান দিয়ে যাচ্ছেন দুয়ে। গত গোল্ডেন বয় অ্যাওয়ার্ড হাতে নিয়ে লামিন ইয়ামাল বলেছিল নেক্সট ইয়ারে এই জায়গায় এই অ্যাওয়ার্ড তার শৈশবের বন্ধু কুবার্সির হাতে থাকবে, কারণ সতেরো বছরের বালক কুবার্সি বার্সেলোনার মতো দলের ডিফেন্স সামলাচ্ছে খুব ভালোভাবে। তবে সময় যত গড়াচ্ছে গোল্ডেন বয় অ্যাওয়ার্ড নিয়ে খুব বড় সড় প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে দিজিরে দুয়ে।